নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ 6ই অক্টোবর এবং আজকের দিনে মা বোনদের জন্য এসেছে দারুণ সুখবর। যেমনটা আগেই বলা হয়েছিল অক্টোবর মাসে ধাপে ধাপে টাকা দেওয়া হবে, ঠিক তেমনই গতকাল অর্থাৎ 5ই অক্টোবর থেকে টাকা দেওয়া শুরু হয়েছে এবং আজ আরও কয়েকটি জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আজ সকাল থেকেই অনেক উপভোক্তা SMS পেয়েছেন, তাদের অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকা করে ক্রেডিট হয়েছে। আজ মূলত যেসব জেলায় টাকা দেওয়া শুরু হয়েছে সেগুলি হলো নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পং। আজকের ধাপে এই জেলাগুলির বেশিরভাগ মা বোনের অ্যাকাউন্টেই টাকা চলে এসেছে। শুধু তাই নয়, যাদের সেপ্টেম্বরে টাকা আসেনি তারা এবার ডাবল টাকা পাচ্ছেন, মানে 2000 অথবা 2400 টাকা একসাথে ক্রেডিট হচ্ছে তাদের অ্যাকাউন্টে। নবান্ন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে, শুধুমাত্র যাদের সেপ্টেম্বরে আন্ডার প্রসেস দেখাচ্ছিল অথচ টাকা ঢোকেনি, কেবল তারাই এই ডাবল টাকা পাবেন। আগামীকাল অর্থাৎ 7ই অক্টোবর থেকে আরও কয়েকটি জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই চারটি জেলার মা বোনেরা আগামীকাল থেকে টাকা পেতে শুরু করবেন। তারপর ধাপে ধাপে পুরো রাজ্যেই টাকা ঢুকবে। 7 তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, পুরুলিয়া, কলকাতা, হাওড়া ও হুগলি জেলায় টাকা ঢুকবে। আর 8 থেকে 12 সেপ্টেম্বরের মধ্যে বাকি সমস্ত জেলার মহিলাদের এবং বোনদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। অর্থাৎ 12ই অক্টোবরের মধ্যে প্রত্যেক সুবিধাভোগী তাদের অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা পেয়ে যাবেন। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকাও 7ই অক্টোবর থেকে দেওয়া শুরু হবে এবং চলবে 25শে অক্টোবর পর্যন্ত। তাই যারা এই ভাতা পান তারাও খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন বন্ধুরা, আপনাদের কিন্তু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকাও কিন্তু 7ই অক্টোবর থেকে 25শে অক্টোবরের মধ্যেই কিন্তু আপনাদের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। অক্টোবর মাসের টাকা ধাপে ধাপে জেলায় জেলায় দেওয়া হচ্ছে। কেউ যদি এখনও টাকা না পান তাহলে আর দুশ্চিন্তা করার কিছু নেই, কয়েকদিনের মধ্যেই আপনার অ্যাকাউন্টেও টাকা চলে আসবে। বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের অ্যাকাউন্টে কি টাকা ক্রেডিট হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিয়ে যাবেন, যাতে ভবিষ্যতের সমস্ত রকম আপডেট আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন।